মাথায় বেতের তৈরি মুকুট, বুকে রাজকীয় এক চিহ্ন, কাঁধে ঝুলানো থাকে বিশেষ পাত্র বা সবই, ভিক্ষুদের ব্যবহৃত পাখা আর হাতে একটি দণ্ডায়মান রডসহ রাজকীয় বেশ ধারণ। তারা সবাই প্রব্রজ্যা প্রার্থী। আর পিতামাতার মাথায় ত্রিচিবরসহ অষ্ট উপকরণ। এ অনুষ্ঠানকে মারমা সম্প্রদায়ে সাং আলং বা সাংলং বলা হয়। খুব সকালে স্নানসহ করণীয় কর্তব্য সম্পাদন করে হেঁটে বিহারে অভিমুখে শুভযাত্রা। এক পর্যায়ে শত শত মানুষের অংশগ্রহণে বিশাল র্যালির মতো হয়। অতঃপর বিহারে পৌঁছে বিহারকে তিনবার প্রদক্ষিণ করেন তারা। এ সময় পাহাড়িদের লোক সংস্কৃতি পাংখু ও জাইহ দলের সদস্যরা বাজনা বাজিয়ে পুণ্যময় অভিযাত্রাকে আরও প্রাণবন্ত করে তোলেন। এরপর ভিক্ষু সংঘের উপস্থিতিতে প্রব্রজ্যা প্রার্থীদের পড়ানো হয় প্রব্রজ্যার প্রার্থনা। প্রার্থনা শেষে চুলগুলো ফেলে দেয়া হয়। তবে প্রব্রজ্যা প্রার্থীর চুলগুলো মাটিতে ফেলে দেওয়া হয় না। চুলগুলো প্রার্থীর যে যার পিতামাতা বা ভাই বোনরা একটি সাদা কাপড়ে সযত্নে প্রব্রজ্যা চিহ্ন হিসাবে বাড়িতে সংরক্ষণ করে রাখেন। এদিকে প্রব্রজ্যা গ্রহণের পূর্বদিন সন্ধ্যার পর থেকে মাঙ্গলিক অধিগ্রহণ পর্বের মধ্য দিয়ে প্রব্রজ্যা অনুষ্ঠান আরম্ভ হয়। সেদিন নিমন্ত্রিত ভিক্ষু সংঘকে বাড়িতে এনে সকলে পঞ্চশীল গ্রহণ ও প্রব্রজ্যা প্রার্থীর অষ্টশীল গ্রহণ করে থাকেন। পারিবারিক জীবন ছেড়ে বৈরাগ্য গ্রহণের নাম প্রব্রজ্যা। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এটি অত্যন্ত পবিত্র একটি ধর্মীয় অনুষ্ঠান। মারমা সম্প্রদায়ে এ অনুষ্ঠানকে বলা হয় সাংপ্রু পুয়ে। News desk, C voice twenty four.